ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয় কিউকাম্বার সালাদটি বানানোর লোভ আর সামলাতে পারলাম না। সবার দেখা দেখি আমিও বানিয়ে ফেললাম। এটা খেতে খুবই মজার হয়। যারা হেলথ কনসিয়াস বা ডায়েট করছেন তাদের জন্য পারফেক্ট একটি সালাদ হতে পারে। আপনি চাইলে এটি ভাত অথবা পোলাও অথবা পরোটা দিয়েও খেতে খুবই দারুণ লাগে। সালাদটা যেমন হেলদি তেমনি রিফ্রেশিং, তেমনি অনেক মজা। এখানে আমাদের লাগবে টক দই। আমি এখানে 1 কাপ পরিমাণ টক দইকে পানি ঝরাতে দিব। আমি প্রথমে হাফ কাপ নিয়েছি, পরবর্তীতে কম মনে হয় আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি এবং টক দইটাতে এরকমভাবে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। যেহেতু টক দইতে অনেক পরিমাণে পানি থাকে, অতিরিক্ত পানিটা পড়ে যায় যেন একটা ক্রিমি টেক্সচার আসে, যার কারণে এটাকে আমরা পানি ঝরাতে দিব। এখন লাগবে শসা। আমি এখানে একদম কচি সাইজের দুটো শসা নিয়েছি। যেহেতু আমরা স্কিন সহ ইউজ করব, যার কারণে শসাটাকে হাত দিয়ে কচলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। দুবার পানি চেঞ্জ করে শসাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পানিটা ফেলাই দিয়ে শসাগুলোকে আমি কেটে নিব। প্রথমে দুপাশের মাথাটাকে কেটে ফেলাই দেবো। যেহেতু এটা অনেক কচি শসা ছিল তাই এতে কোনো তিতা ছিল না, তিতা ফেলানোর প্রয়োজন নেই। চাইলে এখানে ভেজিটেবল কাটার ইউজ করতে পারেন, এটা দিয়ে এরকম পাতলা করে কেটে নিতে হবে। এই সালাদের নিয়ম, শসাটা কিন্তু অনেক পাতলা হতে হবে, ঠিক এইরকম পাতলা। আপনি যদি মোটা করে কাটেন তাহলে কিন্তু এই সালাদটা খেতে একদমই ভালো লাগে না। এই সালাদটা কিন্তু হাত দিয়ে মেখে বা চামচ দিয়ে মেখে করা হয় না, এই সালাদটা করা হয় একটা কাচের জারে শেক করে। তো আমার কাছে কাচের জার ছিল না, আমি এরকম প্লাস্টিকের জারে সবগুলো শসা দিয়ে দিলাম। এরপর এতে হাফ চা চামচ একটু কম পরিমাণে লবণ আর হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ তিল। তিলটা আমি এখানে নিচ থেকে দিয়েছি কারণ এই সালাদে তিলটা খেতে ভালো লাগে। যে টক দইগুলো পানি ঝরিয়ে নিয়েছি সেগুলো এখানে হাফ কাপ পরিমাণ হয়েছে। এখানে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। 1/3 চা চামচ বিট লবণও দেওয়া হয়েছে। বিট লবণের ফুটেজটা ভুলবশত কেটে গেছে। কিছুক্ষণ ঝাঁকিয়ে নিলে সালাদগুলো তৈরি হয়ে যাবে। এভাবে ঝাঁকানোর কারণে কিন্তু টক দইটা একদম ক্রিমের একটা টেক্সচারে চলে আসে, যার কারণে কিন্তু সালাদটা খেতে বেশি ভালো লাগে। শেক করার কারণে কিন্তু টক দইটা ক্রিমের টেক্সচার হয়, তখনই কিন্তু সালাদের আসল টেস্টটা পাওয়া যায়। আপনি চামচ দিয়ে করলে কিন্তু এই টেস্টটা কখনোই পাবেন না। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 1/3 চা চামচ চিলি ফ্লেক্স। এতে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। আর দিয়ে দিলাম ভেজে রাখা তিল। এটা জাস্ট ডেকোরেশনের জন্য। আমার কাছে ভেজে রাখা তিল দেওয়ার কারণে এটা টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আর সবশেষে সামান্য একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের ভাইরাল সেই কিউকাম্বার সালাদ। যারা ডায়েট ফলো করেন না তারা চাইলে এর মধ্যে 1 চা চামচ চিনি ইউজ করতে পারেন। এটাকে ওয়ান কাইন্ড অফ রায়তাও বলতে পারেন। এটা কিন্তু পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আল্লাহ হাফিজ।